আর কাজ দিয়ে আসছি, ঠিক আছে, বাইকে করে। রাজুর বউ বেরিয়েছে, ঠিক আছে। রাজুর বউ বেরিয়ে আমাকে বলে, এই শোনো শোনো শোনো। আমি বলি কি হয়েছে, তো আসো না। কি হয়েছে বলো? বলছে একটু লাগিয়ে লাগাও, লাগিয়ে দিয়ে যাও, ঠিক আছে, লাগিয়ে দিয়ে যাও, দাদা নেই, ঠিক আছে।
কি বলছো?
কি হয়েছে, একটুখানি লাগিয়ে দিয়ে যাও না তো। আমি তো আমার শরীর খুব আর টানছে না। বলছে আসো না আসো না, বেশিক্ষণ লাগবে না, আসো না। গেলাম, লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে চলে এসেছি।
কি কথা বলছো? বাড়িতে কি করতে গেছিলে?
লাগাতে আমি বলেছি এমন, আমাকে হাত ধরে টেনে নিয়ে গেছে।
অসভ্য ছেলে, এখন যে হাঁপিয়ে গেছে, তুমি শরীর ক্লান্ত লাগছে।
বৌদি বলেছে আরো বৌদিদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে, ওদের বাড়িতেও গিয়ে লাগাতে হবে, টাকা দেবে বলে।
তাহলে এই কাজ শুরু করবি?
তো এটা লাগিয়ে দিয়ে যাও তাহলে।
তাহলে ওই ডাঙা ওসব ওই কাজই কর, ওই সবই কর। তোর ঘোড়াটি মুড়ি কিনছে তোর মতো ছেলে।
তো hello everyone, welcome to back my channel. Guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে একটা ফানি, খুব ফানি একটা প্র্যাঙ্ক করার আমার মন ইচ্ছা হলো, ঠিক আছে। মনে আসলো একটা হেভি ফানি প্র্যাঙ্ক করবো আজকে ভাবছি, ঠিক আছে, কোয়েলের সাথে। তো ভিডিওটা আজকে দেখো হেভি হবে, ঠিক আছে। ভিডিওটা কোনো খারাপ না, ঠিক আছে, ভালো ভিডিও। তো পুরোটা দেখো আজকে ভিডিওটা, তো তোমরা বুঝতে পারবে আমি কি বলছি না বলছি। তো পুরো ভিডিওটা দেখো, সেই হবে, সেই কমেডি ভিডিও হবে আজকে, হেভি ফানি প্র্যাঙ্ক করবো। তো ভিডিওটা দেখো গাইস, হেভি হবে। তো কোয়েল বাড়ি দিয়ে আসছে আর আমি কি করি দেখো আজকে, সেই ভিডিও হবে। প্র্যাঙ্কটা দেখো, চলো দেখলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো পুরো ভিডিওটা দেখো, সেই হেভি মজা হবে। তো ভিডিওটা দেখো, চলো। তো গাইস কোয়েল আসছে, ঠিক আছে। খালি আজকে প্র্যাঙ্কটা খালি দেখো, সেই হবে, হেভি হবে, হেভি ধামাকা প্র্যাঙ্ক হবে, ঠিক আছে। পুরোটা দেখবে গাইস, দেখতে থাকো। দাঁড়াও ওয়েট নিয়ে আসি।
A few moments later.
শোনো, আসো, কখন এসছো? বলছি কি শোনো না, একটু কাজ দিয়ে আসলাম বুঝলে, শরীর খুব উইক, হাত পা একটু টিপে দাও। শরীর খুব উইক, কাজ বাজ করে এসছি বুঝতে পারছি না, ঘাটটা টেপো যাও, ঘাটটা টিপে দাও, খুব উইক। আহ ও এই ঘাড়ে ঘাড়ে ঘাড়ে।
না তো কি হয়েছে? তো
আরে শরীরটা খুব উইক আছে, খুব ধবল গেছে যা শরীরের ওপর থেকে, কাজ বাজ করে এসে আর লাগিয়ে ফাগিয়ে আর ভাল লাগে না আর একদম।
কি হয়েছে? কি লাগে? কি হয়েছে?
আরে কাজ বাজ করে এসে আর লাগাতে লাগিয়ে টাগিয়ে আর ভাল লাগে না আমার।
মানে
তো এই ঘাড়ে ঘাড়ে ঘাড়ে।
কি হয়েছে?
দাদা দেখি একটু ইয়েকে ফোন করি, রাহুলকে।
ও বসো বসো, তুমি বসো, এসো বসো, রেস্ট নাও রেস্ট নাও।
आप कौन कहाँ लगाया फोन?
হ্যালো, হ্যাঁ রাহুল, শোন না কি বলছে, আজকে কি হয়েছে শোন। আজকে কাজ দিয়ে বাড়ি আসছিলাম বুঝলি? হ্যাঁ, আর কাজ দিয়ে আসছি, ঠিক আছে, বাইকে করে। আর রাহুলের ইয়ে ওই রাজুর বউ বেরিয়েছে, ঠিক আছে। রাজুর বউ বেরিয়ে আমাকে বলে, এই শোনো শোনো শোনো। আমি বলি কি হয়েছে? তোকে বলছি কাউকে বলবি না, ঠিক আছে। আমি বলছি কি হয়েছে? বলছে একটু আসো না। কি হয়েছে বলো? বলছে একটু লাগিয়ে লাগাও, লাগিয়ে দিয়ে যাও, ঠিক আছে।
বলেন কি?
তা আমি বলি আমার ভাল লাগছে না, কাজ বাজ দিয়ে এসেছি, দেখ তিন চারটে কাজ করে বাড়ি ফিরছি। এবার বউ, ওর বউ রাস্তা দাঁড়িয়ে বলে আসো একটু লাগিয়ে দিয়ে যাও, দাদা নেই, ঠিক আছে।
কি বলছো?
কি হয়েছে? কথা বলছি বন্ধুর সাথে। বলে আসো না আসো না, তুই হাত ধরে টেনে নিয়ে গেছে। বলছে যত টাকা লাগে আমি দেবো, তুমি একটু লাগিয়ে দিয়ে যাও গো, একটু লাগিয়ে যাও গো, একটু লাগিয়ে যাও না গো, এরকম এরকম করে বলছে। বলছে হাত পা ধরে টানছে, আমি যাবো না, আমার ভাল লাগছে না, আমি বাড়ি গিয়ে স্নান করবো, খাবো দাবো। বলছে একটুকুনি লাগিয়ে দিয়ে যাও না তো। আমি বলছি, আমার শরীর খুব আর টানছে না। বলছে আসো না আসো না, বেশিক্ষণ লাগবে না, আসো না। গেলাম, লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে আর চলে এসেছি।
বাপরে বাপ, কি কথা বলছিলে না?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
কোথায় গেছিলে?
ফোনটা তুমি ধরে আছে, ফোনটা কাটলে কেন?
কোথায় গেছিলে?
আরে কাজ দিয়ে বাড়ি আসছি, রাজুর বউটা ভাল লাগে না, বলছে এসে বলছে আসো না, রাজু বাড়িতে নেই, তো লাগিয়ে দিয়ে যাও না, রাজু সে কখন আসবে তার ঠিক নেই, তুমি একটু লাগিয়ে দিয়ে যাও না গো।
সহ্য হয় না, তুমি এর বাড়িতে কি করতে গেছিলে?
রাগ আছে না, আমি বলেছি এমন, আমাকে হাত ধরে টেনে নিয়ে গেছে,
অসভ্য, অসভ্য ছেলে একটা।
টাকাও দিয়েছে। ভালো লাগে না, আমার শরীর ফরীর সব ইয়ে হয়ে গেছে লাগিয়ে।
লোকের বাড়ি এই করতে যাস, লোকের বাড়ি এই করতে যাস তুই? অসভ্য ছেলে, কাজের নাম করে বেরিয়ে এই করতে চাস? আবার বন্ধুকে ফোন করে বলছিস?
আমি কাজ দিয়ে বাড়ি আসছি,
আবার বন্ধুকে ফোন করে বলছিস? তোর লজ্জা লাগে না? লজ্জা লাগে
আমার ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
আমার যাওয়াটা উচিত হয়নি, আমার ভাল লাগছে না একদম।
আর এখন এসে হাঁপিয়ে গেছে, তুমি শরীর ক্লান্ত লাগছে।
আমি কি করবো বলো, আমাকে ধরে টেনে নিয়ে চলে গেছে। বলছে
যাবে লোকের বাড়ি কি করতে যাবে? কি করতে পারছিস তুই? অসভ্য ছেলে,
বলছে রাজু রাজু নেই, আসো না, রাজু সে কখন আসবে তার ঠিক নেই, তুমি একটু লাগিয়ে দিয়ে যাও না গো।
অসভ্য ফালতু ছেলে একটা একদম।
তোমার কি হয়েছে?
তুমি যাবে কেন? তুমি কি করতে গেছো? কি করতে গেছো?
তা কি হয়েছে? গেছে টাকা তো দিয়েছে নাকি? টাকা তো দিয়েছে, লাগিয়ে টাকা তো দিয়েছে, টাকা না দিলে সে মানতাম। বন্ধু বান্ধব টাকা চাইনি, বলছে আরে বৌদি বলে টাকা দেবো, আমি বলছি না দিতে হবে না, বলছে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, তারপর 200 টাকা দিল দেখি। তো ঠিক আছে,
তার জন্য গেছিস? এই করতে যাবি তাহলে এবার থেকে।
তা ঠিক কি করবো বলো দেখি, ছাড়া যায় নাকি? ডেকে ছাড়া যায়? কাজ ফাউ কাজ ছাড়া যায় নাকি?
বাহ, খুব ভালো ভালো কথা শিখেছিস তুই। আমার সাথে রিলেশন কি করতে গেছিস তুই?
কি রিলেশন কেন টানছে এর ভিতরে?
তোর মতো ছোট লোক কিনা আমি আগে যেতাম তোর সাথে রিলেশনই রাখতাম না।
আমি কি করেছি? ভালো হয়েছে, আমার তো টাকা তো 200 টাকা তো ইনকাম হলো, বলো দেখি, 200 টাকা তো ইনকাম হলো,
ভালো লাগছে তোর কথাগুলো শুনে।
তো কি হয়েছে? 200 টাকা তো ইনকাম হলো। বৌদি বলেছে আরো বৌদিদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে, ওদের বাড়িতেও গিয়ে লাগাতে হবে, টাকা দেবে বলেছে।
তাহলে এই কাজ শুরু করবি?
তা এই কাজটা আমি করছি তো, আমি কাজ তো করছি অনেকদিন ধরে।
তা তোর সাথে থেকে আমার লাভটা কি? তোর সাথে থেকে আমার লাভটা কি? তুই এরকম ছ্যাঁচড়া কেন?
তা আমি টাকা দেবো তোমাকে, তো তোমাকে খাওয়াবো দাওয়াবো।
তুই এরকম ছ্যাঁচড়া কেন? ও তোর ওইসব ফালতু বাজে কাজে বাজে টাকা আমার দরকার নেই।
বাজে কাজ মানে ভালো কাজ তো।
ওইসব ফালতু টাকা আমার দরকার নেই।
ফালতুর কি আছে? ফালতুর কি আছে? সৎ পথে ইনকাম করবো, 10টা লোক কোনো কথা বলবে না।
হ্যাঁ, ওটা
Have relax. See you not for
বিশাল শর্টকাট।
ফোন দাও, ফোন দাও, আমার ফোন দাও, ফোন দাও।
ফোন দেবো না, দেখবো নাম্বারটা। ফোনটা খুলে
আমার বন্ধুর নাম্বার, রাহুলের। না
ফোনটা দাও, আমি দেখবো দেখবো।
কেন তুমি ফোন নিচ্ছ কেন? লক ফক খুলবে না।
ভালো হয়েছে। কে বল, তুই কার বাড়ি গেছিলি?
আমি ইয়ের বাড়ি গেছিলাম, রাজুর বাড়ি, রাজুর বউ ভাই ওই ইয়ে থেকে কাজ করে আসছি,
কোথায় বাড়িটা কোথায়? ঠিক আছে, আমি এক্ষুনি ওর বাড়ি যাবো। আমার বরকে তুমি কেন ডেকেছো?
কাজ করতে ডেকেছে,
কাজ করতে তুই যাবে আর তুই কি করছিস?
লাগাতে গেছি, সে পয়সা দিয়েছে, এমনি এমনি ডেকেছে নাকি?
লজ্জা লাগছে আমার তোর সাথে কথা বলতে, লজ্জা লাগছে।
সে পয়সা দিয়েছে, এমনি এমনি কি ডেকেছে?
পয়সার জন্য বলছি না, পয়সা দিয়ে লজ্জা ছেলে, ছোট ছেলে, তুই কি লজ্জা ছেলে আমার সামনে বল।
আহ, পয়সা দিয়ে যাওয়ার বলছে অনেকজনের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে, তাদেরও গিয়ে লাগাতে হবে। তারাও বলেছে, আমি বলেছি সবাইকে বলবে 500 টাকা করে দিতে।
তাহলে তুই এবার থেকে
আমি বলছি তুমি বন্ধু বান্ধব 200 টাকা দিয়েছো, ঠিক আছে, আমি টাকা নিতাম না, বন্ধুর বউ হয় টাকা নিতাম না, লাগিয়েছি বলে বন্ধুর বউর কাছ থেকে টাকা নিতে হবে? তো বললো আরো
লজ্জা করছিস না আমার সামনে বলছি কথাগুলো?
লজ্জার কি আছে, তো ভালো জিনিস তো, সৎ পথে কামাবো, লজ্জার কি আছে? আমি তো কোনো অসৎ পথে কামাচ্ছি না, তো সৎ পথে কামাচ্ছি, লজ্জার কি আছে গো?
না সত্যি আমার মাথাটা তো আগুন হয়ে যাচ্ছে, তোকে আমি কি বলবো?
ফোন দাও, ফোন দাও, রাহুলকে, ইয়ে রাহুলকে ফোন করে বলি।
তারপরে লোককে লোককে জানাচ্ছিস তুই, লোককে নিজের মান সম্মান আছে কোনো?
কি বন্ধু বান্ধব তো জানায়, কি হয়েছে জানো?
ফালতু ছেলে একটা, ফালতু ছেলে।
তোমার এত কি হয়েছে? তোমার এত, তোমাকে বলাটাই ভুল হয়েছে, এখন আমি ফোন করাটাই ভুল হয়েছে।
তোমার কি হয়েছে মানে? আমার পেছনে পিছনে করবি তাই তো?
কি কাজ করবো তো কি সৎ পথে খাবো তো কি পিছনের সামনে করার কি আছে? বসো এখানে।
আমার তোর কাছে বসতে ঘৃণা লাগে, তোকে আমি বসবো না।
কেন কি আমি কি কি বাইরে কি কারোর সাথে কিছু করেছি?
হ্যাঁ, করেই তো এসেছিস, আবার যাবি করতে, বৌদি ঠিক করে দেবে।
কি করে এসেছি? হ্যাঁ বৌদি ঠিক করে দিচ্ছে তো, বৌদি অনেক বৌদি ঠিক করে দিচ্ছে, কাজে কাজে বৌদি।
আর তোর সাথে আমার থাকাই উচিত না, মানে তুই তোর মতো।
তা আমি কি করবো শোনো, আমি বলো আমি কি করবো বলো এবার।
তুই যাবি কেন লোকের বাড়ি ওসব করতে?
আর বসো, আমি বলছি একটু শোনো, একটু শোনো, একটু একটা কথা শোনো।
তুই যাবি, বসবো না আমি তোর কাছে।
দেখো বলছে রাজু আসতে এখন লেট আছে, তুমি এসে আসো না গো, একটু লাগাও না। তা আমি বলছি আমি যাবো না, আমি যাবো না। বলছে, আমি বলছি, বলছে টাকা তো, আমি বলছি, টাকা আমি অনেক ইনকাম করে এসেছি, আমি অনেক কাজ করে এসেছি, আমার টাকা লাগবে না। বলছে অনেক কাজ করে এসছো, আমার বাড়িতে তাহলে কাজটা করে দিয়ে যাও।
ঠিক আছে,
বলছে একটু লাগিয়ে দিয়ে যাও, আমি লাগিয়ে দিয়ে গেলাম। বলে আমার বাড়িতে লাস্ট করে একটু লাগিয়ে দিয়ে যাও তাহলে।
তাহলে ওই ডাঙা ওসব ওইসব ওই কাজই কর, ওইসবই কর। তোর ঘোড়া টিপে মেরে দিতে ইচ্ছে তোর মতো ছেলে, ফালতু ছেলে, ফালতু ছেলে।
তুমি নিজের বয়ফ্রেন্ডকে এরকম ভাবে মারছো, তোমার লজ্জা করে না? গলা টিপে মারছো?
তোর লজ্জা করে না? তুই আমায় চিট করছিস, তোর না, তুই আমায় চিট করছিস, তোর লজ্জা করে না?
তোকে চিট কে করেছি তোমাকে? আহ
লোকের সাথে কিসব কাগজে দিয়ে এসছিস, তোর মতন ছেলে একটা ফালতু ছেলে।
ঠিক আছে যাও, তুমি আমাকে গায়ে তুললে তো রিলেশন রাখতে হবে না, যাও।
আর রাখতে হবে না, যা, তোর সাথে আমি এমনি রিলেশন রাখবো না, যা।
রিলেশন রাখবি না তো?
না, তারপরে তুই এরকম করে বেড়াচ্ছিস, কিন্তু আমি রিলেশন রাখবো না।
কি কারণে? আমার ভুলটা কোথায়? না, বন্ধুর বাড়ি বন্ধুর কাজ করে দেওয়াটা কি আমার ভুল? আমার বন্ধুর কাজ করে দিয়ে এসেছি, আমার ভুল হয়েছে?
কাজ করে কি কাজ করতে গেছিস? কি কাজ করে দিয়েছিস?
লাগিয়ে দিয়ে এসেছি তা ভুল হয়েছে? এত করে আমি বলছি যে পারবো না, পারবো না, পারবো না, পারবো না, তো তাও টেনে নিয়ে গেছে। আমি ভুল হয়েছে? তোমাকে না 100 টাকা দিচ্ছি, ধরো 100 টাকা দেবো।
তোর সব ফালতু টাকা আমার দরকার নেই।
কেন? যাও বাইরে ফুচকা খেয়ে আসবে, ফুচকা খেয়ে আসবে যাও।
সৎ পথে কাজ করে খাবি, এসব নোংরামি করে খাবি না, বুঝতো? নোংরামি করে খাবি,
নোংরামি করে কি খেয়েছি? আর কোনোদিন নোংরামি করে খাইনি, সৎ পথেই খাই, 2 টাকা কারোর মেরে খাই না।
নোংরামি করেই খাচ্ছি।
লাইটটা লাগিয়ে দিয়েছি, টাকাটা দিয়েছে, নোংরামি কি করেছি?
কিসের লাইট?
লাইটটা আমি না লাগালে তো অন্য কোনো মিস্ত্রি এসে লাইটটা লাগিয়ে দিত, ফ্রিজের লাইট।
কিসের লাইট? কিসের লাইটের কথা বলছিস?
হ্যাঁ ফ্রিজের লাইটটা তো লাগিয়ে দিলাম, আমি না আসলে তো অন্য মিস্ত্রি লাগিয়ে দিত, সে তো 500-600 টাকা নিয়ে নিত। আমি গিয়ে লাগিয়ে দিয়ে আমাকে 200 টাকা দিয়েছে। আমি কি করবো? আমি বলছি যাবো না, ভাল লাগছে না আর কাজ বাজ করে। সে আমাকে হাত ধরে টেনে নিয়ে গেছে, বলছে তুই আমার লাইটটা লাগিয়ে দিয়ে যাও, লাগিয়ে দিয়ে যাও।
হ্যাঁ, করে তো বলা যেত।
বলছে আরো আমি আরো অনেক আমার বোন বান্ধবীদের বাড়ির কাজ আছে, বৌদিদের বাড়ি, তাদের কাজগুলো দেবো, তুমি গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আমি ভাল লাগছে না, বলছে ঠিক আছে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। আমি কি করবো বলো?
ভগবান, একে নিয়ে আমি আর পারবো না, এখানে আমি মরে যাবো।
কেন কেন ভালো করে তো বলছি, বললাম তো লাগাতে ডাকছে, আমি যাচ্ছি, গেলাম তো।
ঠিক আছে, ভালো করে বলা যায়।
লাগাতে ডাকলো বলেই তো গেলাম।
তা বলতে পারিস না যে লাইট লাগাতে গেছিলি?
বলছি তো।
বলছি তো।
কাজ বাজ আমি কি কাজে তো গেছিলাম নাকি অন্য বেকাজে গেছিলাম? ফ্রিজের লাইট তো লাগাতে গেছিলাম, তো কি হয়েছে?
ভালো করেছিস।
শোনো, ভালো করেছি।
ভালোই করেছিস।
ঠিক আছে, তোমাদের ফ্রিজের লাইট খারাপ বলে লাগিয়ে দেবো, হ্যাঁ?
হ্যাঁ।
সমস্যা হলে কারোর ফ্রিজের বলে আমি লাগিয়ে দেবো, হ্যাঁ? আমি কাজ করি না এইসব। ঠিক আছে গাইস, তোমাদের কমেন্ট করবে কারোর ফ্রিজ খারাপ হলে, ঠিক আছে?
তুই ভিডিও
একটু প্র্যাঙ্ক করছি তোমার সাথে সোনা।
সবসময় আমার প্র্যাঙ্ক।
তা কি হয়েছে, তুমি এরকম করছো ব্যালকনিতে?
খা, তোর মতো খা।
আচ্ছা শোনো শোনা, তো গাইস করে লাগ মাগ করে চলে গেছে, রাগটাও হয়ে গেছে, ভিডিওটা শেষ করছি।